বর্ষবরণে বাজি পোড়ালেই জেল ও জরিমানা, বন্ধ থাকবে বার, বাজি ফানুসেও আপত্তি। বর্ষবরণের রাতে কেউ আতশবাজি পোড়ালে কিংবা পটকা ফাটালে তাকে মোটা টাকা জরিমানা দিতে হতে পারে, এমনকি কয়েক মাসের জন্য তাকে জেলেও যেতে হতে পারে। এমন কঠোর নিয়ম অন্তর্বর্তী সরকার শাসিত বর্তমান বাংলাদেশে। বর্ষবরণের রাতে আতশবাজি ফাটালেই দিতে হবে জরিমানা, নয়তো যেতে হতে পারে জেলে। ভ্রাম্যমাণ আদালত রাখছে ঢাকা। বর্ষবরণের আনন্দে কড়া নিষেধাজ্ঞা ইউনূস সরকারের। বর্ষবরণের উদযাপন নিয়ে একগুচ্ছ নিষেধাজ্ঞা বাংলাদেশে। বছর শেষে আর বিভিন্ন বারে গিয়ে ভিড় জমানো যাবে না। মদ্যপানে নিষেধাজ্ঞা জারি হওয়ার পাশাপাশি বর্ষবরণের রাতে আতশবাজি ফানুস ওড়ানোতেও আপত্তি প্রকাশ করেছে সরকার। বর্ষবরণের রাতে বাংলাদেশে কেউ আতশবাজি পোড়ালে কিংবা বাজি পটকা ফাটালে তাকে মোটা টাকা জরিমানা দিতে হতে পারে, এমনকি কয়েক মাসের জন্য অপরাধীকে জেলেও যেতে হতে পারে। কেউ নিয়ম ভঙ্গ করছেন কিনা তা নজরে রাখতে রাস্তায় নামানো হচ্ছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার সে দেশের পরিবেশ, বন এবং জলবায়ু মন্ত্রণালয়ের তরফে একটি বিবৃতি দিয়ে এই তথ্য জানানো হয়েছে। বর্ষ শেষ এবং বর্ষবরণের রাতে ঢাকা, কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রাম সহ একাধিক পর্যটক সমাগমের স্থানে প্রকাশ্যে বাজি ফাটানো এবং ডিজে বাজানোর উপর নিষেধাজ্ঞা বলবৎ করেছে প্রশাসন। এবার সেই নিষেধাজ্ঞা কড়াভাবে মানা হচ্ছে কিনা তা দেখতে পুলিশ এবং স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শব্দ দূষণ নিয়ন্ত্রক আইন দু হাজার ছয় অনুযায়ী আতশবাজি পোড়ানো এবং পটকা ফাটানো দণ্ডনীয় অপরাধ। কেউ প্রথমবার আইন লঙ্ঘন করলে তার এক মাসের জেল কিংবা পাঁচ হাজার টাকা জরিমানা হতে পারে। অপরাধের গুরুত্ব বিবেচনা করে জেল যাত্রা এবং জরিমানা দুই হতে পারে। আর একই অপরাধের পুনরাবৃত্তি হলে ছ মাসের জেল কিংবা দশ হাজার টাকা জরিমানা নেওয়া হতে পারে। এক্ষেত্রেও দুই কোনো ব্যক্তি দুটি সাজাই পেতে পারেন বলে সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ইংরেজির নতুন বছরে আতশবাজি এবং শব্দবাজির ব্যবহার বন্ধ করতে ইতিমধ্যে রাজধানী ঢাকার বিভিন্ন ক্লাব এবং একাধিক সংস্থাকে চিঠি পাঠিয়েছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। অন্যদিকে বাজি বন্ধ করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে সে দেশে পরিবেশ রক্ষার সঙ্গে যুক্ত বিভিন্ন সংগঠন। মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তে অবশ্য কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রামের হোটেল মালিকরা একদমই খুশি নন, কারণ আতশবাজি আর ডিজে টানে সমুদ্র সৈকতে বর্ষবরণের অনুষ্ঠানে ছুটে আসতেন দেশ বিদেশের লাখো লাখো পর্যটক। গত বছরের সেখানে পঁচিশ ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত শুধুমাত্র কক্সবাজারে এসেছিলেন তিন লক্ষাধিক মানুষ। পর্যটন মারফত কোটি কোটি টাকা আয় হয়েছিল সরকার এবং হোটেল মালিকদের। আর এবার তার অর্ধেকের অর্ধেক লোকও নেই। কার্যত মাছি তাড়াচ্ছেন হোটেল মালিক এবং খাবারের দোকানিরা।
তবে বাংলাদেশের পরিবেশ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে আতশবাজি এবং শব্দবাজির খারাপ দিকগুলির কথা তুলে ধরা হয়েছে। কিভাবে তা স্বাস্থ্য, পরিবেশ এবং জীব বৈচিত্র্যের ক্ষতি করে উল্লেখ করা হয়েছে সেই কথাও। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।